আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা কলাম চেকিং সম্পর্কে কিছু বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিল্ডিংয়ের কলাম অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা প্রপারলি যদি রড বাইন্ডিং বা রিংগুলো না বাঁধা যায় তাহলে অনেক সমস্যা দেখা দেয়। আমরা কলাম চেকিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করব সেটা হচ্ছে আমাদের এই রিংগুলো তিনটা ভাগে, তিনটা মেজারমেন্টে আসলে কলামে আমরা বেঁধে থাকি। তিনটা জোন হিসাবে কলামটারে ভাগ করি। নিচে যে জোনটা হয় এটা হলো সেফ জোন, উপরের জোনটাকে আমরা সেফ জোন এবং মিডিলের যে জোনটা আছে এটারে মিড জোন হিসাবে বিবেচনা করব। মূলত কলামের ক্লিয়ার স্প্যান বা মানে মূল লেন্থ যেটা, এটারে আমরা চার ভাগ করে নিচের এক ভাগ এবং উপরের এক ভাগ আমরা সেফ জোনে হিসাবে বিবেচনা করব এবং মিডিলের যে দুই ভাগ আছে এটারে মিড জোন হিসাবে বিবেচনা করব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলামের যে রিংগুলো আমরা বাঁধি, এটা যে হুক আছে সেই হুকটা যেন অল্টারনেটিং দুই ধারে হয়। সে একটা দেখেন, এখানে দেখেন একটা দেখাও, এখানে একটা, এবং তার উপরের যে রিংটা সেটা বাঁধছে উল্টা দিকে, তার উল্টা দিকে একটা বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে কলামের মেন রড যেটা আছে, এটা হলো এই কলামের মেন রড। এই রডটা যেন রিংয়ের একদম মানে রিংয়ের গায়ের সাথে লেগে থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে রিংটা আমরা বাঁধবো সেটা দুই মাথা যেন সমান থাকে, অর্থাৎ এক মাথা নিচা এবং এক মাথা উঁচা যেন না হয়, এটা আমরা খেয়াল রাখবো। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কলামের ল্যাপিংয়ের ক্ষেত্রে আমরা মূল রডের সাথে যেন কমপক্ষে চারটা করে অরিজিনাল বাঁধ থাকে, এটা আমরা খেয়াল করব। এবং ভিতরের টাইগুলোর ক্ষেত্রে ডিজাইন অনুযায়ী অবশ্যই টাইগুলো আমরা বাঁধব। সেক্ষেত্রে একটা বিষয় আমরা লক্ষ্য করব, যদি ডিজাইনে একটা টাই বা মানে হুক যেটা থাকে সেটা ফলো করব।